হিটলার কি আদৌ মারা গিয়েছিল? উনিশশো পঁয়তাল্লিশ সালে বার্লিন সম্পূর্ণ ধ্বংস হয়ে গেলে হিটলার ও তার স্ত্রী ইভা ব্রাউন দুজনেই একসঙ্গে আত্মহত্যা করে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আজও তার কোনো কবর, কোনো কবরের পাথর বা কোনো স্মৃতি স্তম্ভ পাওয়া যায়নি। কারণ যদি থাকতো সেটি হতো ইতিহাসের সবচেয়ে বেশি ভাঙচুর হওয়া কবর। এই থেকে গুজব ছড়িয়ে পড়ে হয়তো হিটলার বেঁচে গিয়েছিল এবং অন্য অপরাধী অফিসারদের মতো দক্ষিণ আমেরিকায় পালিয়ে গিয়েছিল। কিন্তু সত্যিটা ছিল একেবারেই ভিন্ন। যখন সোভিয়েত বাহিনীরা বার্লিনে প্রবেশ করে, প্রথমেই হিটলারের ব্যাংকার দখল করে নেয়। রিপোর্ট অনুযায়ী সেখানেই হিটলার এবং ইভা ব্রাউনের মৃতদেহ পাওয়া যায় এবং সেই সৈনিকরা তাদের দেহ পুড়িয়ে ফেলে যাতে কোনো প্রকার প্রমাণ না থাকে। তারা এতটাই নিখুঁতভাবে প্রমাণ মুছে দেয় যে স্টালিন নিজেও সন্দেহ পড়ে যান এবং নিজস্ব তদন্ত শুরু করেন, কিন্তু কিছুতেই কোনো খোঁজ পাননি। অবশেষে উনিশশো ছাপ্পান্ন সালে পশ্চিম জার্মানি আনুষ্ঠানিকভাবে হিটলারের মৃত্যুর সনদ জারি করে। তবুও আজও হিটলারের কবর রয়ে গেছে ইতিহাসের সবচেয়ে বড় রহস্যের একটি।